আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
যথাযোগ্য মর্যাদায় জগন্নাথপুরে মহান বিজয় দিবস উদযাপিত। যথাযোগ্য মর্যাদা, বিনম্র শ্রদ্ধা ও উৎসবমুখর পরিবেশে সুনামগঞ্জের জগন্নাথপুরে মহান বিজয় দিবস ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়েছে। ষোলোই ডিসেম্বর প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের শুভ সূচনা করা হয়। ভোর হওয়ার সাথে সাথেই জগন্নাথপুর উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে স্থানীয় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বীর শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবতা পালন করা হয় এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সকাল নটায় জগন্নাথপুর স্বরূপচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর পুলিশ, আনসার ও ভিডিপি, স্কাউটস এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে বর্ণাঢ্য কুচকাওয়াজ ও শারীরিক কসরত ডিসপ্লে প্রদর্শিত হয়। সালাম গ্রহণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। বেলা এগারোটার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে এক আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বক্তারা মহান মুক্তিযুদ্ধে জগন্নাথপুরবাসীর গৌরবোজ্জ্বল ভূমিকা স্মরণ করেন এবং নতুন প্রজন্মের কাছে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরার আহ্বান জানান। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, অত্যন্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে এবারের বিজয় দিবস সম্পন্ন হয়েছে এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই উদযাপনকে আরও প্রাণবন্ত করে তুলেছে।